আমাদের এই জীবনে অনেক কাজ করি আমরা কারোর লক্ষ্য উদ্দেশ্য এমপি হওয়া কারোর লক্ষ্য উদ্দেশ্য বড় ডাক্তার হওয়া বড় লোক হওয়া অনেক উদ্দেশ্য আছে আমরা অনেক কিছু করি কিন্তু আবার সব সবকিছু রেখেই চলে যেতে হয় ঠিক না আর একটা জিনিস বোঝেন দুনিয়াতে কেউ আপন হয় না যে বউ আপন দু ঘন্টা আপন তাকে খেতে চার ঘন্টা ঝগড়া করে আসে না যে ছেলে আপন সে দু ঘন্টা কথা শুনে তো চার ঘন্টা কথা শোনেন না ঠিক না বেটি যে ভাই আপন সে ভাই দুই ঘন্টা আপন আর দুই ঘন্টা পর যে বাবা আপন যে সবচেয়ে আপন মা আপন সেও দেখা যাচ্ছে আরেক ভাইয়ের কথা শুনে পর হয়ে যায় হয় না হয় না হাজারিন দুনিয়াতে কেউ ষোলো আনা আপন হয় না আমাদের এই জীবনটা পরকে আপন করার মানুষকে খুশি করার জন্য একটা সংগ্রাম ছোটবেলায় বাবা মাকে খুশি করার চেষ্টা করেছি পারিনি কত মারছে ঠিক না বেঠিক বড় হয়ে বান্ধবীদের বন্ধুদের খুশি করার চেষ্টা করছি থাকেনি ঠিক না বেঠিক বিয়ে করে বউকে স্বামীকে খুশি করার চেষ্টা করেছি ষোলো আনা কখনোই হয়নি ঠিক না বেঠিক কর্মক্ষেত্রে জীবনে সব জায়গায় আমরা বারো আনা ব্যর্থ যদি চার না সফল হই ঠিক না বেঠিক একজনই আছেন যাকে আপন করলে তিনি কখনো পর হন না আল্লাহকে আপন করতে পারলে সব সময় আল্লাহকে সাথে পাবে যদি আল্লাহকে আপন করে নিতে পারেন আপনার বিপদে আপদে কষ্টে দুঃখে সব সময় মনে হবে আল্লাহ আপনার সাথেই হয়েছে যে বেদনা কারোর কাছে বলা যায় না বইয়ের কাছে বলা যায় না মায়ের কাছে বলা যায় না যে আনন্দে কাউকে শরিক করা যায় না যদি আল্লাহকে আপন করতে পারেন সেই আনন্দে আল্লাহকে শরিক করতে পারবেন সেই বেদনার কথা আল্লাহর কাছে বলে বুকটাকে হালকা করতে পারবেন কথাকে বুঝতে পেরেছেন কাজেই ভাইরা আসেন না সবাই নিয়ত করি যে এত সহজ কাজ আমরা নিয়ত করলাম আল্লাহ আমার বাকি জীবন যতটুকু আছে একদিন হোক আর একশো বছর হোক আমি তোমার বলি হওয়ার চেষ্টা করব আল্লাহ তালা সকলের নিয়ত কবুল করে নিন আমিন এখন প্রশ্ন হলো আল্লাহর অলি হতে কি লাগবে কোরআন করিমের দুটো আয়াত আমি আলোচনা করার চেষ্টা করব আল্লাহ তালা তো অভিজ্ঞান করুন আমিন আল্লাহ তালা অলির পরিচয় দিয়েছেন দুর্ভাগ্যবশত বাংলাদেশের মানুষ আমরা কিন্তু ওলি আল্লাদের খুব ভক্ত ঠিক না বেঠিক এটা বাস্তব কারণ অলি আল্লাহরাই দেশে দিন এনেছেন ওলি আল্লাদের ভক্ত হওয়া মহব্বত করা খারাপ জিনিস না কিন্তু সমস্যা হলো অলি কে কিভাবে চেনব অলির চিহ্ন কি যে ব্যক্তির পাগড়িটা খুব সুন্দর সে অলি ঠিক না তালি মনমোহন সিং সে বড় অলি ঠিক না যার জুব্বাটা খুব সুন্দর সে আল্লাহর অলি ঠিক না তাহলে তো ইন্ডিয়ার সাই বাবা আর খ্রিস্টানদের পোপ সেও আল্লাহর অলি হয়ে যেত কথা বুঝতে পারেননি যার দাড়িটা খুব বড় সে আল্লাহর অলি নাকি তাহলে তো রবীন্দ্রনাথ ঠাকুর আল্লাহর অলি হয়ে যেত কথা বোঝেননি যে অলৌকিক কাজ দেখাতে পারে যে ফু দিলে বোতল ফেটে যায় কাছে গেলে মনের কথা বলে দেয় নাম বলে দেয় যে দোয়া দিলে রোগ বেদি যায় সে তো আল্লাহর অলি ঠিক না তাহলে ভাইরা ইন্ডিয়াতে শত শত সাধু আছে শত শত সাই বাবা আছে এরা সব আল্লাহর মহা অলি হতো একবার আশীর্বাদ করলে মন্ত্রী হয়ে যায় গেলেই বলে দেয় তোর এই রোগ তুই কাজ কর ওরা আল্লাহর অলি ঠিক না হাজিন এই জায়গায় বড় ফেরত না বড় সমস্যা বাংলাদেশের মানুষ এখানেই ঠুকে গেছে ওলিকে mohabbat করে ওলি কিভাবে চিনতে হয় চেনে না কারণ এই না চেনার কারণ ভাইরা ছোট একটা কথা না বললেই নয় সবাইকে বলতে হয় কারণ আমরা মুসলমান তিনের অনেক আবেগে দেখেন কত মানুষ আপনারা দিন শুনতে আসছেন তাফসীরুল কোরআন শুনতে আসছেন বছরে একবার লক্ষ লক্ষ টাকা খরচ করে কিন্তু এই কোরআনটা আপনারা সবাই পড়েছেন তো সবাই পড়েছেন কোরআন পড়েছেন তো সবাই কোরআন তরজমা সবাই পড়েছেন না জান্নাত তাকার আল্লাহ তো তার জান্নাত কে পুরপুরার পৃষ্ঠপোষকে আপাতত লিজ দিয়েছেন ঠিক না তবে অন্য কোন পীর কে তো লিজ দিয়েছেন না হলে মাওলানা সাহেব কোনো দলের নেতাকে তো লিজ দিয়েছেন জান্নাত তাকার আর কুরআন তাকার আল্লাহর কুরআন পড়বেন না বুঝবেন না আল্লাহর জান্নাতে যাবেন এটা বড় কুটিল যদি ইমান বাঁচাতে চান আলেমদের মুখে শুনতে হবে ওয়াজ শুনতে হবে সব ঠিক আছে মাসলা শুনতে হবে কিন্তু সাথে সাথে একটা কাজ করতে সেটা কোরআন না পড়ার কারণে আল্লাহ কোরআনের প্রথম আয়াতে প্রথম কথা কি নাজির করেন এর করা এর করা এখানে মানে শোনো ঠিক না পড়ো আমরা কি পড়ে মুসলমান না শুনে মুসলমান আল্লাহ বললেন পরে মুসলমান হো পড়ো পড়ো আমরা মারা যাওয়ার পরে আমাদের প্রশ্ন করবে জানেন তোমার দিনকে তোমার নবী কে যে প্রশ্নের উত্তর দিতে পারবে না সে বলবে হা হা না সেই হাই হাই আমি তো জানিনা আমি মানুষদেরকে শুনতাম কি জন্য বলতো আমিও শুনে শুনে বলতাম কিন্তু এখন তো মনে পড়ছে না এই লোক শোনা উল্লাহ না পড়া উল্লাহ উল্লাহ না পড়া উল্লাহ আর যে পাশ করবে তাকে ফেরেশতারা তারা চার নম্বর প্রশ্ন করবে খুব খেয়াল করেন কিন্তু প্রশ্ন কিন্তু তিনটে না চারটে চতুর্থ প্রশ্ন তারা করবেন তুমি যে এই তিনটে প্রশ্নের উত্তর সঠিক সঠিক বলে দিলে কিভাবে জানলে কোথার থেকে শিখলে ওই ব্যক্তি উত্তর দেবে কি উত্তর দেবে রসুর সম্ভলে দিয়েছেন করতু কি আমি আল্লাহর কেটাব পড়েছিলাম পড়েছিলাম আল্লাহর কেতাবের ভিতরে আল্লাহ আয়াতগুলোতে যা যা বলেছেন আমি সত্য বলে বিশ্বাস করেছিলাম অর্থাৎ পড়েছিলাম বুঝেছিলাম আল্লাহ যা যা বলেছে সত্য বলে মেনে নিয়েছিলাম অন্য রেওয়াতে আল্লাহর নবীর কথাগুলোকে সত্য বলে মেনে নিয়েছিলাম এই জন্য আমি উত্তর দিতে পেরেছি এলো পড়া উল্লা না শোনা উল্লাহ এলো পড়া না শোনা উল্লাহ তো ভাই কোন দলে যাবেন জানি না আমার বড় ভয় হয় শুধু শোনা উল্লাহ হয়ে ভাইরা নাজাদ পাওয়া যাবে কিনা আল্লাহ ভালো জানেন আল্লাহ আপনার অন্তর জানেন চেষ্টা জানেন সাধ্য জানেন আপনি সাধ্য মতো চেষ্টা করলে আল্লাহর কাছে পেয়ে যাবেন কিন্তু যদি আল্লাহ দেখেন যে আমার বান্ধব অবহেলা করে তাহলে কি করবেন হাজরিন আল্লাহর দিন খুব সহজ আমি লম্বা করতে পারবো না অনেকগুলো বিষয় রয়েছে শুধু একটুই বলবো ভাইরা আমি আপনাদেরকে আমার লেখা বই পড়তে বলছি না কার বই পড়তে বলছি সবার ব্যাপারে মতভেদ আছে কোরআনের ব্যাপারে মতভেদ আছে কোরআন আমরা পড়ি না কোরআন সহী পড়া শিখবেন শুধু তেলাভার করবেন না তরজমাও পড়বেন কোরানের আরবি বুঝে কোরআন বুঝাটাই হলো উচিত যখন আরবি জানবেন না কোনো ভালো আলেমের কাছে যে তর্ষের কোরআন শিখবেন অথবা কোনো ভালো আলেমের অনুবাদ তরজমা তফসিদ নিয়ে পড়ে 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 কোরআনের অর্থ বোঝার চেষ্টা করবেন বুঝতে পেরেছেন তো আল্লাহ আন কারিমে বলেছেন আল্লাহ না হুমুল কিতা বাইয়া হো হাতাদিলা হাদী গুলা যাদেরকে আমি কেতাব দিয়েছি তারা এই কেতাব হক তেলাওয়াত করে হক তেলাওয়াত অর্থ হাদৃশ্য পেশেছে বুঝে তেলাওয়াত করে হৃদয় দিয়ে অনুভব করে তেলাওয়াত করে আল্লাহ তালাহ বলছেন এরাই হলো সত্যিকারের গীমান্তার কথা বলছেন তাহলে কোরআনের হক তেলাওয়াত মানে বুঝে তেলাওয়াত করা আর না বুঝে তেলাওয়াত করা তাহলে কি তেলাওয়াত হাই হাই কথা বলেন না কেন না বুঝে তেলাওয়াত করা কি তেলাওয়াত না হক তেলাওয়াত বুঝে তেলাওয়াত যদি হক তেলাওয়াত হয় তাহলে না বুঝে তেলাবাদ না হক তেলাবাদ তারপরও আপনি সাধ্যের ভিতরে চেষ্টা করেছেন বোঝেননি আল্লাহ আপনাকে পুরো সব দেবে কিন্তু আপনি চেষ্টা করেননি তাহলে তো মুশকিল একজন মানুষ আমার কাছে আসছে হুজুর আমি রিকশা চালায় গরিব মানুষ জামা টামা থাকে না টুপি থাকে না নামাজ রুক্ত হয় টুপি ছাড়া জামা ছাড়া নামাজ পড়লে কি হবে আমি কি বলবো ভাই হবে ওই লোকটা বললো আলহামদুলিল্লাহ জীবনেও আর টুপুও কেনবো না জামাও কেনবো না এইবার কি হলো এটা কিন্তু ঠিক হলো না আপনি কোরআন বোঝেন না আপনি পড়বেন না পড়বেন আপনি চেষ্টা করেছেন আপনার সাধ্যের ভিতরে যতটুকু করেছেন ওটাই হবে কিন্তু যদি আপনি না বুঝে পড়াটাকেই পূর্ণ পড়া মনে করেন জীবনে আর বোঝবই না তাহলে তা আল্লাহকে ধরা খেয়ে যাবে আমরা অনেকে ওলামায় কেরাম কোরআন বুঝে পড়াকে ভয় পান কোরআন বুঝে পড়ে ভুল শেখে কিনা হাজরিন অনেকে বলেন কোরআনের তফসিল পড়তে 1900 রকম এলেম লাগে শুনেছেন নাকি এরকম কথা শুনেছেন তাহলে ভাইরা যেটা বলছিলাম ভাইরা কোরআনের তাফসীর পড়তে 1900 কো এলেম লাগে তাহলে কোনো বই পড়া যায় না হাদিস মুহাদ্দিস হতে 17 লক্ষ এলেম লাগে ফকি হতে 3000 কো এলেম লাগে ওয়াইসবি হতে বীর হতে 3000 এলেম লাগে তাহলে আপনারা এই আউলমের দিনে তরসা করতে পারবেন না ব্যস্ত যে ওরও পড়তে পারবেন না হারাম ফাজাইলে আমল পড়তে পারবেন না হারাম মন্তাকবুল হাদিস পড়তে পারবেন না হারাম রিয়াদ সালেহিন পড়তে পারবেন না হারাম যদি তফসির করা আর তফসির পড়া এক হয় তাহলে সব বই পড়াই তারাম হারাম হয়ে যাবে কথা বোঝেন তফসির করার জন্য এলেম লাগে মহাদ্দেশ হওয়ার জন্য এলেম লাগে ফকি হওয়ার জন্য এলেম লাগে সুফি হওয়ার জন্য এলেম লাগে কিন্তু তাসাউফের বই লিখতে লেখা বই পড়ার জন্য হাদিসের লেখা বই পড়ার জন্য আমলের লেখা বই পড়ার জন্য ফেকার লেখা বই পড়ার জন্য কোনো এলেমই লাগে না না এলেম জন্যই তো বইগুলো আলাদের লেখা হয় কথা বুঝতে পারেন বড় কষ্ট লাগে ভাইরা আমরা মানুষদেরকে কোরআন থেকে সরিয়ে নিতে চাই এর কারণ কারণ অন্য কিছু না যখন কেউ কোরআন পড়ে তখন আলেমদেরকে নানা রকম প্রশ্ন করে আমাদের সমাজে আলেম ওলামারা নির্যাতিত নিপীড়িত নিগৃহীত বঞ্চিত গরিব মানুষ বেতন পায় পাঁচ হাজার টাকা ইমামতি করে গাইল শোনে সব জায়গায় বই পড়ার সুযোগ পান না গবেষণার সুযোগ পান না যদি মুসল্লি আছে উল্টো প্রশ্ন করে উনি পড়বেন কোথায় বকা দিয়ে দেন কেন এইসব পড়ো তুমি কি সব নাসিক মাসুক জানো নাকি কথা বুঝতে পেরেছি ওলামা এক অনুরোধ করবো এটা একশো বার ঠিক ওলামা একরাম মাসরুম কিন্তু তাই বলে আপনার দ্বারা যেন দিনের ক্ষতি না হয় আপনি উত্তর দিতে না পারলে বলবেন যে ভাই ঠিক আছে আপনি কোরআনের তর্জা করেছেন ভালো এর উত্তরটা আমি আমার উস্তাদদের আলেমদের থেকে জেনে আপনাকে পরে জানাবো অথবা বলেন অমকের আলমের কাছে যান মানুষদেরকে কোরআন পড়তে কোরআন বুঝতে আপনি বাধা দেবেন না ভাইরা ওলামায় কেরামের কাছে যেতে হবে কিন্তু এই লক্ষ লক্ষ মানুষ কেন গোমরা হয়ে যাচ্ছে আমার বড় ভয় লাগে আমাকে অনেকে বলেন হুজুর কোরআন পড়ে গোমরা হয়ে যাবে নাউজুবিল্লাহ এই যে সমাজের লক্ষ লক্ষ মানুষ শিরকে ডুবে আছে বিদআতে ডুবে আছে পাপে ডুবে আছে বেপরদা চলছে জেনা ব্যবসা করছে মদ খাচ্ছে সুদ খাচ্ছে কবরে সেজদা করছে পীরের সেজদা করছে দিনের নামে শিরক কুফর করছে এরা কোরআন পড়ে করছে না না পড়ে করছে ভাইরা কোরআন পড়ে কেউ এই সব করে না কোরআন পড়ে খুব কম লোকই ভুলভাল করে অধিকাংশ মানুষই ভালো হয়ে যায় কথা বলেন এখন কেউ যদি বলে মাদ্রাসায় কোনো অমুক লোক চোর হয়েছে একশো জনের ভিতর দুইজন লোক খারাপ হয়েছে কাদের মাদ্রাসায় পড়া যাবে না কথা কি ঠিক হবে ভাইরা কেউ যদি বলে দাড়ি রেখে অমুক লোক অন্যায় কাজ করেছে কাদের দাড়ি মারি রাখা যাবে না এটা কি ঠিক হবে ভাইরা না কাজেই আমার অনুরোধ হলো ভাইরা যদি সত্যিকারের ইমান বাঁচাতে চান ইমান নিয়ে জান্নাতে যেতে চান আল্লাহর অলি হয়ে জান্নাতে যেতে চান সব কথা বলবো প্রথমে যে কথা হয়তো শেষে বলা হবে না বলে যাব আল্লাহর হস্তে নিজের ইমান নিজে বাঁচাতে হবে ভাইরা নিজে কোরআন পড়ুন শহীদ এলাবাদ শিখুন কোরআনের তরজমা পড়ুন না পড়তে পারলে যদি আপনারা নিরক্ষর হন মসজিদের ইমাম সেবকে মাসে দুইশো টাকা তিনশো টাকা পাঁচশো টাকা দেবেন যে সপ্তাহে অন্তত একদিন দুই দিন অথবা প্রতিদিন ঈশার পরে মাগরীবের পরে জহরের পরে ফজরের পরে দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট মা আরেফুল কোরআন তফসিরে এই আল কোরআন কোনো ভালো আলেমের লেখা তাফসীর তুমি শুধু কোরআনের আয়াত পড়বে আর তাফসীরটা পড়বে নিজের থেকে কিছু বলবে না বাইরে একটু দেখেন না একবার দুইবার কোরআন তর্দশাও পড়ুন অথবা শুনুন দেখবেন ইমান পাল্টা গেছে তাকওয়াই আপনার অন্তর লাল হয়ে গেছে রঙিন হয়ে গেছে আল্লাহর বেলায়েত আপনি এমনি পেয়ে যাবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইননা হাদাল কোরআন শাফিউন মুশাফা যার জন্য সাপাত করবে আল্লাহ তার শুনবেনি আর যার বিরুদ্ধে বিবাদী হবে তারা রক্ষা নেই কেউ যদি এই কোরআনকে সামনে রাখে কোরআনের হয় কোরআনের মুরিদ হয়ে যায় কোরআনের অনুসারী হয়ে যায় এই কোরআন তাকে জান্নাতে নিয়ে যাবে আর কেউ যদি কোরআনকে পিছনে ফেলে রাখে কোরআনকে মটকাই তুলে রাখে কোরআনকে সামনে না রাখে এই কোরআনের সাথে যদি বেআবি করে কোরআন তার বিরুদ্ধে গেলে তার আর বাঁচার উপায় থাকবে না তো ভাইরা আমরা অনেক সময় বলি যে আমি অমক হুজুরের মুরিদ আমার হুজুর যদি জান্নাতে যায় আমিও যাবো এরকম বলে নাকি হলে তাই না আমি একবার এক ওয়াজের মাফিল এরকম একটা বড় ওয়াজ মাফিল কোথায় জন্য চট্টগ্রাম না কোথায় এরকম বলছি আমাদের হুজুর যদি জান্নাতে আমিও যাবো এই খুনে এক যুবক বসেছিল সে ছোট করে বলছে হুজুর আপনার দাদা হতো জানলা থেকে দেখে আইছেন তো কথা বোঝেননি অমক হুদুর অমক পীর অমক মালানা অমক মুর্শিদ জান্নাতে গেছে দেখে আসছেন নাকি কি করে বললেন ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তার লেখা ফিকুল আকবর বইটার অনুবাদ এবং ব্যাখ্যা এখানে পাবেন তিনি তার এই ফিকুল আকবর বইয়ে এবং ইমাম তাহাবি রাহমাতুল্লাহ আলাইহি তার আল আকীদা তাহাবিয়া বইয়ে স্পষ্ট লিখেছেন যার নাম কোরআনে নেই অথবা যার নাম কোনো হাদিসে স্পষ্ট নেই কোরআন বা হাদিসে যাকে জান্নাতি বলে আল্লাহর অলি বলে সাক্ষ্য দেওয়া হয়নি এই রকম কোন মানুষকে আল্লাহর অলি বলা তো দূরের কথা জান্নাতে যাবে এই কথাও নিশ্চিতভাবে বলা যাবে না কিন্তু এই কোরআন যে জান্নাতে যাবে এ ব্যাপারে কি সন্দেহ আছে তাহলে আসেন না কোরআনকে ধরি আর আল্লাহর আবিব আল্লাহর খালিল মোহাম্মদ রসুল্লাহ তিনি বলছেন কোরআনকে ধরলে জান্নাতে নেবেই এর পরও কে সন্দেহ থাকে আপনারা অনেক সময় মনে করেন যে কোরআন ধরা কঠিন হুজুর ধরা সহজ ঠিক না আমি আল্লাহর অলি হওয়ার আয়াত এবং হাদিস বলবো তারা একটা মজার কথা মনে পড়লো না বললে পরে ভুলে যাব। আমাদের দেশে অনেক মানুষ আছেন যারা বলেন নামাজ না পড়লে কয় ইমান ঠিক আছে বলে না আর আমি আপনাদের মারে পথের ভেদ বলি নামাজ পড়ে না ইমান ঠিক আছে এই রকম মুসলমান বাংলাদেশে যত বেশি হবে আমাদের হুজুরদের তত লাভ এই আমরা যতই বলি নামাজ পড়ো বাবার নামাজ পড়ে আমাদের মুখের কথা দেখবেন বে নামাজি মরে গেলে দাওয়াতে চলে যায় বে নামাজির জানাজা পড়ায় দুবাই মার্শালা জান্নাত ফেরত আছে পৌঁছে দি ঠিক আছে না ঠিক আছে কারণ নামাজ পড়ে না এই রকম মুসলমান বেশি থাকলে আমাদের লাভ কি করে একটু ভেদের কথা শিখে নামাজ পড়ে না ইমান ঠিক আছে তার মানে সে বোঝে যে বিপদ আপদ আল্লাহ দেয় আল্লাহ নামাজ না ওর যখন কোন বিপদ হয় ছোট বিপদ বড় বিপদ গরুর অসুখ ছেলের অসুখ ও আল্লাহর কাছে জানে না ও তখন কি করে দুইশো টাকা পাঁচশো টাকা একটা মুরগি দুটো ছাগল নিয়ে আমাকে অবহেলা করেন না বাংলাদেশের ষোলো কোটি মানুষের জন্য প্রায় বারো লাখ পীর আছে তার ভিতরে আমি একজন একবার খেলাপত হওয়া কাজেই আমরাও ভাগের ভাগ কিছু পাই তাহলে তাহলে বেনামাজি মুসলমান নারী পুরুষ দেশে বেশি থাকলে আমাদের লাভ না লস আর আপনাদের লস কেন এক নম্বর হলো ইমানটা লস কারণ আপনি আল্লাহ রসুল বারবার বলেছেন নামাজ না পড়লে ইমান ঠিক থাকে না যত হুজুরে যাই বলুক মোহাম্মদ রসুল্লাহাম বলছেন নামাজ না পড়লে ইমান ঠিক থাকে না দুই নম্বর কথা হলো আরো ইমান দেওয়ার অন্য কারণ আছে বিপদে পড়লে কার ডাকতে হয় আপনি বিপদে আল্লাহকে না ডেকে মনে করেন অমুকের কাছে গেলেই বোধহয় বিপদ কেটে যাবে এটাও ইমান নষ্ট হওয়ার একটা কারণ তাহলে আপনি প্রথমে ইমানটা নষ্ট করলেন হারালেন দুই নম্বর আপনার টাকা ছাগল গরু হারালেন ওইটা নিজের বাড়িতে বাচ্চা কাছে নিয়ে জবই করে খাইলে বিক্রি করে টাকা দিয়ে খাইলে আপনার লাভ হতো না আমার দিয়ে দিলেন আমার তো এমনি চর্বি অনেক তাহলে দুটো লস গেল কটা লস গেল তিনটে লস হলো যে জন্য গেলেন সেটাও হয় না এই হুজুর ঈশ্বর হাতিয়া দিলেই কি বিপদ কেটে যায় একেবারে প্রতি বছরই তো দেওয়া লাগে তারপরও বিপদ থেকেই যায় ঠিক না ঠিক হ্যাঁ বিপদ কাটে সবারই কাটে ওই মা কালীর মানত যে করে তারও কাটে ও যে দরগাই মানত করে তারও কাটে যে কিছুই করে না তারও কাটে না কাটে না কারণ মানুষ যখন মনের আবেগে ডাকে শিরিক করলেও আল্লাহ দোয়া কবুল করে আল্লাহ কুরআনে বলেছে তবে শিরকের জন্য তাকে শাস্তি দিতে হবে

তখন বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে কাছে চলে যায় নিকটবর্তী হয়ে যায় বান্দার সাথে আল্লাহর دیدار হয়ে যায় ওই সাজদার ভিতরে তোমরা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবে নামাজের সাজদার ভিতরের দোয়া আল্লাহ কবুল করার সম্ভাবনা খুবই খুবই বেশি কাজেই যে মানুষ নামাজ পড়তে পারে নামাজে আল্লাহকে ডাকতে পারে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারে ওর কোনো বিপদ থাকে না আমি আপনাদের নিশ্চয়তা দিয়ে বলছি নামাজ কা মন দিয়ে পড়েন নামাজের শেষ দায় রসলাম যে সুন্দর সুন্দর দোয়া পড়তেন পড়েন একটা মাস পড়ে দেখেন আপনার কোনো বিপদ থাকলে আপনি আমাকে বলেন আপনারা মনে করেন নামাজ পড়া কঠিন হুজুরের কাছে দেওয়া সহজ ঠিক এক কথাটাকে চিন্তাটাকে ঠিক নামাজ আমার মালিকের সাথে পড়ব দুই মিনিট পাঁচ মিনিট মালিকের সাথে কথা বলবো আর হুজুরের কাছে যাব গাড়ি উঠবো গাড়ি চড়বো টাকা নেবো আদিয়া নেবো দেব আবার টেনশন করব সহজ কোনটি বাইরে একটা কথা বলি হয়তো টিভি থেকে কেউ শুনেছেন আমার জীবনে অনেক কথা আছে ইসলামিক টিভিতে তখন প্রোগ্রাম করি আমি কোন কোন দিনে তো সবাই টিভি প্রোগ্রামের আগে বসে আসি আগেই পৌঁছে যেতাম হঠাৎ এক ভাই এসে আসি ঢাকা একেবারে লোকের কাছে ওখানে কি জন্য বিজয়নগর না কি নাম যাই হোক ওইখানে বাসার বাড়ি বলছেন হুজুর আপনার প্রোগ্রাম নিয়মিত শুনি আপনার তো তাবিজ নিতে এই সমস্ত যারা ই করে ওদের কাছে যাইতে নিষেধ করেন কিন্তু আমি খুব বিপদে পড়েছি

আমার টাকাও গেল সবই গেল কি করবো কি করবে আমি তো আর জানি না এখন আমি তাকে বললাম যে ভাই আল্লাহকে ডাকতে হবে আপনি তাহাজের নামাজে উঠে আমার রাহে বেলার বই থেকে দুটো দোয়া শিখিয়ে দিলাম যে এই দোয়াটা আপনি পড়বেন তাহাজতে শেষ যে অন্তর দিয়ে অর্থ বুঝে আপনি আল্লাহর কাছে ডাকতে থাকেন হয়তো বা আল্লাহ বিপদ কাটে এছাড়াও তাহাজতের পরে নামাজের পরে এই দোয়াগুলো করবেন দু তিন সপ্তাহ পরে উনি চলে গেছেন দু তিন সপ্তাহ পরে

আপনারা মনে করলেন যে কোরআন কোরআনের মুড়ি দেওয়া কঠিন হুজুরের কাছে যায় ভাইরা না কোরআন আল্লাহর কালাম কোরআন আপনার ঘরে আছে পড়বেন আল্লাহর সাথে কথা বলবেন দিলে তাকুয়া আসবে হ্যাঁ এরপরে কোরআনের আলোকে যে আলেমকে ভালো পাবেন সেই আলেমের সহপতে যাবেন মসলাম আসলে শুনবেন একা কোরআন পড়ে মুক্তি হওয়ার চেষ্টা করবেন না কারণ আল্লাহ নিজেই কোরআনে পড়েছে বলেছেন প্রত্যেক মুমেন্টকে কোরআন বুঝে পড়তে হবে ইয়াতলু না হকাতে আবার আল্লাহই কোরআনে বলেছেন ফালাউলা আনাফারামিন কুল্লি ফিরকাতিম মিনহুম তায়েফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ্দিন প্রত্যেক জনপদের ভিতরে কিছু মানুষ যেতে হবে অনেক দিন গবেষণা অধ্যয়ন করে দিনের ফিকে অর্জন করতে হবে কোরআন বুঝে পড়া আর ফকি হওয়া এক জিনিস নয় আপনি কোরআন বুঝে তাকে অর্জন করবেন মসলা মাসালের জন্য আলেমদের কোরআনের আলোকে যে আলেমকে ভালো পাবেন যে আলেমকে মুত্তাকি পাবেন যে আলমকে আক্রান্তি পাবেন সেই ধরনের আলেমদের সহবতে যে ফেকা শিখবেন মশলা শিখবেন আল্লাহ তাও ফিকদার করুন